অনেক দিন পরে আবারও চলে আসলাম তরমুজ খেতে। আর কিছুদিন পরে কিন্তু এই জায়গাটাকে ভীষণভাবে মিস করব, কারণ কিছুদিন পরেই হচ্ছে এই জায়গাটার তরমুজ কিন্তু সমস্ত তরমুজই বিক্রি করে দেওয়া হবে। আর এখন যে মাঝে মাঝে ঘুরতে আসি, এখানে কিন্তু ছোট বড় সমস্ত রকমের তরমুজই আছে। তো যেখানে তরমুজগুলো বড় হয়ে গেছে আগে থাকে, সেখানে তরমুজগুলো কিন্তু আগেই বিক্রি করে দেবে চাষিরা। আর আমরা দেখো একটা ছোট একটা তরমুজ খেতে ঢুকেছি, যেখানে এই যে ছোট ছোট তরমুজ দেখতে পাচ্ছ, এই তরমুজগুলো কিন্তু গাছ থেকে তুলে ফেলা হয়। তো এগুলো কিন্তু আমাদের অঞ্চলে অনেকে রান্না করে ভাজি করেও কিন্তু খেয়ে থাকে। আর আমার সঙ্গে যারা ঘুরতে এসেছে ওরা কিন্তু প্রচুর তরমুজ দেখে দেখো আনন্দে কী করছে, কারণ বিশাল বড় একটা মাঠ। ওরাও আজকে আমার সঙ্গে ঘুরতে এসেছে। আর দেখো এই ছোট ছোট তরমুজ দেখে বলছিল ওরাও কিছু বাড়িতে নিয়ে যাবে। তো এখান থেকে অতগুলো তরমুজ তো নেওয়া সম্ভব না, তো আমরা ছোট ছোট দেখে কয়েকটা তরমুজ নিয়ে গেছিলাম বাড়িতে। আর দেখো প্রতিদিন কিন্তু ঘুরতে আসলে এরকম পাওয়া যায়। আর কিছুদিন পরে কিন্তু এসে আমরা পাকা তরমুজ খাবো। তো এদিকে এখন এসেছি বাড়িতে এসে আমার লঙ্কা গাছের কাছে, আর এখান থেকে দেখো অনেকগুলো তুলে নিয়েছি। আর বিভিন্ন রকম বড় ছোট বিভিন্ন রকম সাইজের কিন্তু আমার গাছে এরকম লঙ্কা হয়েছে। তো লঙ্কাগুলো তুলে ঝটপট চলে যাব হচ্ছে বাবার বাড়িতে। বোন এসেছে, আর বোন হচ্ছে আজকে অনেক রকমের রান্না করবে, তাই দেখো চলে এসেছি ঝটপট বাবার বাড়িতে। আর এদিকে এসে দেখছি বোন কিন্তু রান্নার প্রস্তুতি নিয়েও শুরু করে দিয়েছে। আর আমি পাশে বসে বসে দেখছি তো আজকে কী কী রান্না করবে সেগুলো কিন্তু তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো ও কিন্তু মুরগি আমি আসার আগে কেটে বেছে একদম রেখে দিয়েছে। তো আজকে একটু বেশি করে মাংস রান্না করবে, যেহেতু বাবার বাড়ি আমার কাছাকাছি। আমি কিন্তু বাবার বাড়ি থেকে খাই, তারপরে হচ্ছে কিছু রান্না করা সবজি তরকারি যাই বলো, মাছ মাংস নিয়েও যাই। আর এদিকে হচ্ছে এই যে ফলই মাছ, এর ভিতরে আছে পাবদা মাছ, কই মাছ, বিভিন্ন রকম মাছ, এগুলো কিন্তু কেটে এখন রান্না করা হবে। তো মা এদিকে মাছগুলো দেখছিল আর কী কী মাছ কাটবে সেটা আমাকে জিজ্ঞেস করছিল। আর এখন দেখো কতগুলো হাঁস মুরগির ডিম, আমার মায়ের কিন্তু অনেক হাঁস মুরগি আছে, অনেকগুলো ডিম পারে। তো এই ডিমগুলো আমাকে কিছু দিয়েও দেবে মা, আর কিছু রান্নাও করা হবে। তো দেখো বোন কিন্তু ঝটপট করে আজকে রান্না করছে, ভীষণ গরম পড়েছে, তবু কিন্তু আমাকে একটা কাজও করতে দিচ্ছিল না, বলে কি তুই কষ্ট করে এসেছিস, বসে বসে রান্না করা দেখ। আর আমিও দেখছিলাম। তো এদিকে দেখো ঝটপট করে রান্না কিন্তু ও এক এক করে সমস্ত রান্নাই শেষ করে ফেলছিল। আর ওর হাতের মাংস রান্নাটা আর ডিমের ভুনাটা আমার কাছে অনেক টেস্ট লাগে খেতে। আমি যখন খুলনাতে ওর বাসায় যাই তখনও কিন্তু আমাকে সুন্দর সুন্দর রান্না করে এরকম খাওয়ায়। তো এদিকে দেখো রান্না কমপ্লিট। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।